এই তিনটা কম্বিনেশন মিশ্রিত করে ধানের জমিতে, এটিকে বলা হয় ধানের স্যালাইন সার। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা borodhan অনেক চাষি ভাইদের বের হচ্ছে, অনেক চাষি ভাইদের কাস্তর বা অনেক চাষিদের মধ্যবয়সী। borodhan এর শীষ বের হওয়ার আগে ফলন বৃদ্ধি করার জন্য করণীয় কি? ফলন বৃদ্ধি করতে হলে সর্বপ্রথম আপনাদের তিনটি সার তিনটি সময়ে প্রয়োগ করতে হবে। যদি সঠিক সময়ে সার প্রয়োগ করেন, ধানের গাছের যদি কন্ডিশন ভালো থাকে, তাহলে কাস্তর বের হওয়ার সময় শুধুমাত্র তিনটি সার মানে দিলেই কিন্তু 100% মিনিমাম 2 থেকে 3 মণ ফলন বৃদ্ধি হবে। মনে করেন ধানের আপনাদের কন্ডিশন ভালো, সব কিছুই ওকে, পোকামাকড় কম, কিন্তু ফলন বৃদ্ধি করতে চান, ধানের শীষ বের হওয়ার ঠিক 7 দিন আগে এটি কিন্তু প্রয়োগ করতে পারেন ইউরিয়া সার 1.5 থেকে 2 কেজি, পটাশ বা পটাশিয়াম বা লাল সার আপনাদের 1.5 থেকে 2 কেজি, টিএসপি বা ড্যাপ সার আপনাদের 1.5 থেকে 2 কেজি। এই তিনটা মিশ্রিত করে ধানের জমিতে শীষ বের হওয়ার 7 দিন আগে পানি থাকা অবস্থায় ধানের জমিতে ছিটিয়ে দিবেন। তাহলে কিন্তু এই ধানের জমিতে দেখবেন যে কোনো প্রকার ভিটামিন প্রয়োগ করতে হবে না বা অনুখাদ্য প্রয়োগ করতে হবে না। এটিকে বলা হয় ধানের স্যালাইন সার প্রয়োগ করতে। তাহলেই আপনাদের 2 থেকে 4 মণ ধান 100% বৃদ্ধি হবে। তবে আপনারা যদি ধানের শীষ বের হওয়ার আগে সার না দিতে চান বা সার প্রয়োগ করতে না চান, তাহলে কি প্রয়োগ করলে ধানের ফলন বৃদ্ধি হবে? যে কোনো কোম্পানির pgr প্রতি লিটার পানিতে 2 থেকে 3 মিলি, এর সঙ্গে সালফার 2 মিলি হারে প্রয়োগ করে দিবেন ধানের শীষ বের হওয়ার আগে। অথবা হিসাবে ধানের ফলন বৃদ্ধি করতে হলে সিলেটের জিঙ্ক প্রতি লিটার পানিতে মিনিমাম 1.5 থেকে 2 গ্রাম, সলুবার বরণ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে নিয়ে স্প্রে করে দিলে কিন্তু ধানের ফলন 100% বৃদ্ধি করা যাবে। এছাড়াও আপনারা যদি কীটনাশক আগাম প্রয়োগ করতে চান, আপনারা মাজরাপোকা অথবা কারেন্ট পোকার কীটনাশক কি প্রয়োগ করতে পারেন, যেমন পাইরাজিন প্রয়োগ করতে পারেন বা অ্যাসাটাপ প্রয়োগ করতে পারেন বা পাইটাপ প্রয়োগ করতে পারেন বা প্লেনাম প্রয়োগ করতে পারেন বা সপসিন প্রয়োগ করতে পারেন বা মিপসিন প্রয়োগ করতে পারেন। তবে এর সঙ্গে অবশ্যই একটি ছত্রাকনাশক দিতে হবে, যেমন নাটিভো দিতে পারেন বা ট্রুপার দিতে পারেন বা ফিলিয়া দিতে পারেন। যখন আপনারা কীটনাশক বা ছত্রাকনাশক দিবেন, এর সঙ্গে জাস্ট বোরন দিতে পারেন, তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া সম্ভব। একদিকে ধানের ফলন বৃদ্ধি হবে, অন্যদিকে পোকামাকড়ও দমন হবে। এছাড়াও ধানের জমিতে কাস্তর থেকে ধানের মিল্কিং স্টেজ অর্থাৎ ধানের পুষ্ট হওয়া পর্যন্ত ধানের জমিতে 1 মাস পরিমাণ 100% ধানের জমিতে পানি রাখতে হবে। পানি রাখবেন কেন? যখন পানি ধানের জমিতে থাকবে তখন যখন শীষগুলো বের হবে, এই শীষগুলো সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারবে। আর খাদ্য গ্রহণ করতে পারলে যে ধানের শীষগুলো থাকবে, এই শীষগুলো হবে দানাটা পুষ্ট হবে এবং ওজনটা বেশি হবে এবং কোনো দানা ধানের জমিতে বা ধানের শীষে চিটা হবে না। এতে করে ফলন ভালো হবে এবং দামটাও ভালো পাবেন এবং ধানের দানাটা চকচকে হবে। এছাড়াও ধানের জমিতে যখন আপনারা পানি রাখবেন তখন হবে কি যে ধানের যে হিট শকটা হয়, এই ধানের হিট শকটা হবে না। হিট শক কিভাবে নিয়ন্ত্রণ করবে পানি? যখন উপর থেকে অতিরিক্ত তাপমাত্রা পড়বে এবং পানি যখন থাকবে ধানের জমিতে, ও তাপমাত্রা পড়বে এবং নিচে এসে ওইটা পানিটা নিয়ন্ত্রণ করে নেবে, তখন আর আপনার ধান চিটা হবে না এবং দানা ভালো হবে। এতে করে ব্লাস্ট রোগ আক্রমণ করবে না এবং হিট শকও আক্রমণ করবে না। এতে করে আপনাদের ধানের জমিতে ভালো ফলন পাওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।